শুভ সকাল বন্ধুরা, Niruchita Daily lifestyle vlog-এ তোমাদের সকলকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। না বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও বন্ধুরা। আর হচ্ছে আমার থেকে বয়োজ্যেষ্ঠ যারা আছে তাদেরকে প্রণাম, আর ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আদর দিয়ে আমি ব্লগটা আরম্ভ করলাম। সকালবেলা কর্তা গিন্নি চা নিয়ে বসে পড়েছি, আড্ডা দিতে দিতে চা খাচ্ছি। আর আমাদের মধ্যমণি দেখেছে আমার বালিশটাকে ছাড়েনি, আমার বালিশটাকে নিয়ে ও শুয়ে আছে। ওর মন আর বিছানা ঝাড়া হয়নি, কারণ ও সকাল থেকে বিছানা থেকেই নামেনি। আর ওই বালিশটা আমার হচ্ছে, ওইটা আমার বালিশ। ও আমার পাশে শোবে, আমার ওর বাবার সঙ্গে সব কিছু, কিন্তু ও শোবার সময় আমার কাছে। আর আমি তো আমার কাছে নিই না ওকে, কারণ সারা রাত উৎপাত করে, এত উৎপাত করে, ওর বাবার কাছে থাকে না, ও আমাকেই উৎপাত করতেই থাকে সব সময়। তা যাই হোক,
এই যে আমরা এখন দুজনে কর্তা গিন্নি অনেক আলোচনা হচ্ছে, অনেক গল্প হচ্ছে, অনেক কথা হচ্ছে, হতে হতে চা খাওয়া হচ্ছে। সকালের টাইমটা হচ্ছে দুজনে একসঙ্গে বসে চা খাই, গল্প করি, আড্ডা মারি। কখনো কখনো আবার ঝগড়াও করে ফেলি। আমি একটুখানি ঝগড়া করি ওর সঙ্গে, ও চুপচাপ, আমি একটুখানি মানে আমিও চুপচাপ, ওর সঙ্গে ওর কাছে আমি চুপচাপ থাকি না মোটামুটি, এমনি আমি চুপচাপ। যাই হোক বন্ধুরা, তা দেখো আমার চা খাওয়া হয়ে গেছে। তা চলো চলে এসেছি দেখো রান্নাঘরে। রান্নাঘরে আজকে তোমাদের দাদা নিয়ে এসেছে আমুদি মাছ। আমুদি মাছটা ভেবেছিলাম ঝাল করব, কিন্তু ঝাল আর হয়নি, ঝাল হয়নি। তা ওটা করলাম ভাজা। তা ওটা এখন ভাজা না, ওটা গরম গরম ভাজা হবে দুপুরবেলা, ওটা রেখে দিয়েছি। তা এক চাক বেগুন ভাজলাম আর কটা মাছ নিয়ে ভাজলাম। আমি সকালবেলা টিফিন করব বলে, তা ওই জন্য আমি ওই যে এক চাক দেখলে বেগুন দিয়েছি কড়ার মধ্যে, তা বেগুন ভাজা করলাম আর অল্প একটুখানি মাছ ভাজা করলাম। করে নিয়ে সকালবেলা আমি টিফিনটা করে নেব। টিফিনটা করে নিয়ে তারপরে আরও অনেক কাজ আছে, সেই সমস্ত কাজগুলো আমাকে করতে হবে। এই যে দেখো আমার বেগুন ভাজা মাছ ভাজা আমার হয়ে গেছে, আমি নিয়ে নিয়েছি। দেখো বেগুন ভাজা, মাছ ভাজা আর হচ্ছে মাছের তেল। এই রকম কে কারা এরকম পছন্দ করো? আর হচ্ছে দুটো শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, কাঁচা লঙ্কা ছিল না, শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। তা আমার টিফিন করা হয়ে গেছে বন্ধুরা। টিফিন করে নিয়ে এই যে ডোরাকে এখন খেতে দেবো। আমি বিছানা টিছানা পরিষ্কার করবো, আগে ডোরাকে খেতে দিয়ে দিই, তারপরে আমি বিছানা পরিষ্কার করবো, সব মোছামুছি করব। তা এই যে ডোরা দেখো লেজ নাড়াচ্ছে, ও জানে আমাকে এখন খেতে দেবে। আর ওর গা থেকে জামাটা আর খোলাই হয় না জানো বন্ধুরা।
ওর যেন আর জামাটা খুলতে গেলেই চেঁচাচ্ছে, ওই জন্য জামাটা খোলা হয়নি। দেখো এই যে ডোরার হয়েছে আজকে ভোলা মাছ, পেঁপে দিয়ে ভোলা মাছ করেছি ওর, ও পেঁপে সিদ্ধ আর ভোলা মাছ সিদ্ধ বলতে কি ওর যে স্যুপটা বানানো হয় সেই স্যুপ দিয়ে দিয়ে দিলাম। আর ভোলা মাছে বড্ড কাঁটা, আমার বিরক্ত লাগে ভোলা মাছ, কিন্তু ও খুব ভালোবাসে বলে ওই জন্য ওর বাবা এনে দেয় ওকে। আগের দিনও ভোলা মাছ খেয়েছে, আজকেও ভোলা মাছ, কিন্তু শুক্র শনি দুদিন আবার নিরামিষ। নিরামিষ খেতেই চায় না, কিন্তু এত মানে অসুবিধা করে, সারা দিন ওই ভাত নিয়ে বসে থাকে, টুক টুক করে যখন খিদে পায় তখন খায়। আর ওই যে আনন্দের ঠেলায় এদিক ওদিক সেদিক ওই যে দৌড়োদৌড়ি করছে। আর তারও কারণ আছে দৌড়োদৌড়ি করার, একটা মাছি ঢুকেছে ঘরে, মাছিটাকে যতক্ষণ না মানে ও শেষ করছে ততক্ষণ ও মাছিটাকে ছাড়বে না, ওর পিছনে লেগেই থাকবে। তা আমি ওই জন্য সারা ঘর সব সময় পরিষ্কার রাখি, কিন্তু জানি না কোথা থেকে মাছি আসে, ঘরময় মাছি ভর্তি হয়ে যায় মাঝে মাঝে, আবার কখনো কখনো হয়তো একটা দুটোও থাকে। আজকে একটা ঢুকেছে ওই জন্য। তা দেখো ওকে খেতে দিয়ে দিলাম, খেতে দিয়ে চলে এসেছি ঘর পরিষ্কার করতে। ঘর পরিষ্কার বলতে দেখো বন্ধুরা, বিছানার মধ্যে চাদর টাদরগুলো একটুখানি, আমি চাদরটা আগের দিন পেতেছি, এটা আবার শুক্রবারে আমি তুলবো। তা বন্ধুরা দেখে যে ঝাড় দেওয়া হয়ে গেল, পরিষ্কার করে ফেললাম ঝাড় দিয়ে বিছানাটা। ঝাড়ু দিতে হয় তো বিছানার মধ্যে ওর যে ধুলো থাকে না, ওই ধুলোর জন্য বন্ধুরা আমি সব সময় মানে পরিষ্কার রাখার চেষ্টা করি। আর যেহেতু জানো তো আমার ঘরে ডল আছে, তাই দেখো ওর খাওয়া হয়ে গেছে, জায়গাটা মুছে পরিষ্কার করে নিলাম। আর ওই যে জায়গাটা আছে ওই জায়গাটা বাইরে বের করে রেখে দিলাম। আর এখনও বাসন মাজা হয়নি, আগে ঘর পরিষ্কার করে নেবো, করে নিয়ে তারপরে আমি করবো, বাসন মাজবো। বাসন মাজা হয়নি, কলে জল চলে আসবে, 12টা বেজে গেছে, এক্ষুনি জল চলে আসবে। বাসনগুলো নিয়ে, বাসনগুলো এই যে বেশি খুব একটা বাসন নেই, অল্পই বাসন আছে, কড়া আর প্রেসার কুকার ওই আর টুকটাক বাসনগুলো, বাস এইটুকুনি বাসন। কারণ এখন তো কোয়েল নেই, কোয়েল থাকলে একটু বাসনটা বেশি পড়ে, আর কোয়েল নেই তো ওই জন্য অল্প বাসনের মধ্যে কাজ হয়ে যাচ্ছে। আর এখন তো সত্যি কথা বলতে কি তোমাদের দাদাভাই বলে কি যে পাতায় খাওয়া হবে বলে ওই যে কাগজের প্লেট কিনে নিয়ে আসে, বড় বড় যে থালাগুলো হয় না ওগুলো কিনে নিয়ে আসে, ওগুলোতেই আমরা এখন দুপুরবেলা রাত্রিবেলা খাওয়া দাওয়া করি, ওই জন্য বাসনটা আরও কম পড়ছে। তাই যে দেখো আমার ঘর দোর পরিষ্কার করা হয়ে গেল, বাসন টাসন মাজা। এটা হচ্ছে একদম সন্ধেবেলা, সন্ধেবেলা গোপুর সন্ধে দিয়ে সেবা দিয়ে তারপরে চলে এসেছি দেখো রান্নাঘরে। আমি রান্নাঘরে রান্না করতে বলতে কি রুটি করলাম, রুটি আমার হয়ে গেছে। হয়ে যেতেই যে আলু ভাজা, কারণ আজকে তো সেরকম কিছু করিনি, ডাল আর মাছ ভাজা করেছিলাম।
আর আমাদের মায়ের জন্য একটা তরকারি বানিয়েছিলাম, সেই তরকারি মাকে দিয়ে দিয়েছি ধরে, কারণ তোমাদের দাদাও খাবে না, আর আমি খেয়েছি কিন্তু তোমাদের দাদা খাবে না বলে আমি ওই জন্য দিয়ে দিয়েছি। আর আমাদের দেখেছো আদরের দুলালি সারাদিন বিছানার মধ্যেই থাকে, বিছানার থেকে নামে না, ওরই একার ঠান্ডা পায়, আমাদের কি আর ঠান্ডা পায়, তাই না বলো বন্ধুরা? আর ওই চাদরটা আমি গায়ে দিয়ে শুয়েছিলাম দুপুরবেলা, আমার গা থেকে খুলেও নিজেও গায়ে দিয়ে বসাচ্ছে। আর এই যে দেখো ঘরে নিয়ে চলে এসেছি রুটি, রুটি নিয়ে চলে এসে আমার হটপটটা না একটুখানি নষ্ট হয়ে গেছে, এটা নতুন হটপট জানো বন্ধুরা। তাই যে দেখো আমি চলে এসেছি এখন ঘরের মধ্যে। আমিও সন্ধ্যেবেলা টিফিন করব, টিফিনের মধ্যে নিয়েছি চা আর রুটি নিয়েছি আর হচ্ছে আলু ভাজা নিয়েছি। এই যে আমি লাল চা খাই জানোই, আর আদা ছাড়া আমার চা হচ্ছে অসম্পূর্ণ। আমি আদা ছাড়া আমি একদম চা খেতে পারি না, আর আদা না থাকলে লবঙ্গ দিয়ে হলেও আমাকে খেতে হয়। তা বন্ধুরা ভিডিওটা যে এখানেই শেষ করলাম, টাটা বাই।